নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আইফোন নেওয়ার পরে আজকে আমার প্রথম ভিডিও। আজকে আমরা দুজনে চলে গিয়েছিলাম কুমোরটুলিতে। সরস্বতী পুজোর আগে ঠিক কীরকম প্রস্তুতি চলছে কুমোরটুলিতে, পুরো দৃশ্যটা প্রত্যক্ষ করতে। গিয়ে দেখি তখনও প্রতিমার গায়ে মাটি দেওয়া চলছে। এই সোজা মাটির গন্ধে মনটা কেমন যেন আকুল হয়ে যায়। প্রতি বছরই তাই আমরা বারে বারে ছুটে যাই এই কুমোরটুলিতে। গিয়ে দেখি ছোট থেকে মাঝারি থেকে বড় সব রকমের বিভিন্ন দামের প্রতিমা রয়েছে। সকলের সাধ্যের মধ্যেই প্রত্যেকটা দাম আমরা কথা বলে জানলাম। আমরা যখনই যাই মোহনবাসী রুদ্রপাল এই স্বনামধন্য শিল্পীর স্টুডিওয় একবার না একবার যাই। এনাদের প্রতিমাগুলো সত্যি অনবদ্য হয়। তখনও প্রতিমার শাড়ি পরানো চলছে। শিল্পীর সঙ্গে কথা বলে জানতে পারলাম সামনের সপ্তাহের মধ্যেই নাকি স্টুডিও ফাঁকা করতে হবে। ওনাদের দম ফেলবার নাকি অবকাশ নেই। শুরু হবে মা দুর্গার আগমনের প্রস্তুতি। হঠাৎ দেখি সুকুমার রায়ের আবোল তাবোলের এই চরিত্রগুলো দাঁড়িয়ে রয়েছে। আমিও সেগুলো মহানন্দে ক্যামেরাবন্দি করে ফেললাম। এদিক ওদিক একটু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম মায়ের প্যান্ডেল সাজানোর সমস্ত উপকরণ, মায়ের অলংকার, সেগুলোও বিক্রি হচ্ছে। আমরা যখনই কুমোরটুলি যাই দেখি বয়স্ক প্রতিমা শিল্পী অত্যন্ত মনোযোগ দিয়ে অত্যন্ত মুন্সিয়ানার সঙ্গে মায়ের অঙ্গরাগ করেন। ঠিক সেরকমভাবেই আজকে উনি ছাঁচের একটি সরস্বতী প্রতিমার উপরে নিজের হাতে তুলির টানে মাকে রূপ দান করছেন। আমরা অনেকক্ষণ ধরে তা মন দিয়ে দেখলাম। ঠিক তার পাশেই কাঞ্চিপালের স্টুডিও। তোমরা যারা আমার ভ্লগ নিয়মিত দেখো তারা জানো গত বছর পুজোর আগে কাঞ্চিদির একটা সাক্ষাৎকার আমি share করেছিলাম। আজকে উনি আমাদের মধ্যে নেই, মনটা খুব খারাপ হয়ে গেল। বেশিক্ষণ দাঁড়াইনি আর ওখানে। চলে গেছিলাম পরবর্তী শিল্পীর স্টুডিওতে। গিয়ে দেখি বিভিন্ন সাইজের বিভিন্ন মূর্তি রয়েছে। কোনো মূর্তি এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু চালচিত্রগুলো অসাধারণ। একজন প্রতিমা শিল্পী মায়ের চক্ষুদান করছিলেন। আমরা অনেকক্ষণ ধরে সেই দৃশ্য উপভোগ করলাম এবং ক্যামেরাবন্দি করলাম। এত ঘোরাঘুরির পর এবার তো একটু গলা ভেজাতে হবে। চলে গেলাম এই বিখ্যাত ট্রাম চায়ের দোকানে। নিয়ে নিলাম দু কাপ চা। দু কাপ চা খেয়ে এবার ধরলাম বাড়ির পথ। এক রাশ অভিজ্ঞতা সঞ্চয় করলাম এবং ক্যামেরাবন্দি করলাম তোমাদের জন্য। সকলকে অনেক ধন্যবাদ।